২০০২ সালের নভেম্বর মাস, সেনাবাহিনীর Operation Clean Heart তখন মাত্র ৩ সপ্তাহ চলছে। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে তল্লাশি চলছে নিরন্তর। অভিযান শুরুর পর থেকেই আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা ছড়িয়ে পড়েছিল বিভিন্ন স্থানে। কেউ লুকিয়ে পড়েছে সীমান্তবর্তী অঞ্চলে, কেউ বা দেশ ছেড়ে পালিয়েছে বিদেশে। কলকাতা, ব্যাংকক, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া, যেদিকেই পালানোর রাস্তা মিলেছে সেদিকেই দৌড় দিয়েছে তারা। কেউ আবার ইউরোপ আমেরিকার দিকেও পাড়ি জমাতে চেষ্টা করেছিল। ঠিক এই সময় ২০০২ সালের ৪ নভেম্বর সোমবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক নাটকীয় ঘটনা। সকাল ৮টা ২০ মিনিটে ছাড়ার কথা ছিল ব্রিটিশ এয়ারওয়েজের একটি লন্ডনগামী ফ্লাইট। উড়োজাহাজের দরজা বন্ধ হওয়ার আগ মুহূর্তে গোয়েন্দা সংস্থার হাতে আসে এক গোপন খবর, একজন শীর্ষ সন্ত্রাসী ইউরোপের উদ্দেশ্যে উড়াল দিতে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে উড়োজাহাজ থেকে নামিয়ে আনা হয় তাকে। পুলিশের একজন কর্মকর্তা জানান, সন্ত্রাসীর নাম আব্দুর রশিদ, পিতার নাম তাজুল ইসলাম, মাতার নাম রোজিয়া বেগম, বাড়ি কুমিল্লা শহরের কাছে নেউরা গ্রামে। তিনি সকালে ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইটে লন্ডন হয়ে ইউরোপ যাচ্ছিলেন। সব আনুষ্ঠানিকতা শেষ করে তিনি উড়োজাহাজে উঠে বসেছিলেন। ঠিক উড়াল দেওয়ার আগ মুহূর্তে খবর পেয়ে তাকে নামিয়ে আনা হয়। কর্মকর্তারা জানান, একই ফ্লাইটে থাকা এক ব্যবসায়ী তাকে চিনে ফেলেন। সেই ব্যবসায়ী নাকি কিছুদিন আগে ৫০,০০০ টাকা চাঁদা দিয়েছিলেন। বিমানে থাকতেই তিনি ফোন করে পুলিশকে খবর দেন, আর তাতেই ভেস্তে যায় পালানোর সব পরিকল্পনা। পুলিশের হাতে ধরা পড়ার পর জানা গেল, তার সঙ্গে ছিলেন আরও একজন, নাম নজরুল কোরেশি, যিনি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রোডাকশন ডিরেক্টর। এ তথ্য শোনার পর সাংবাদিকদের মধ্যেও কৌতূহল দেখা দিল। একজন সাংবাদিক প্রশ্ন করলেন, এই ব্যক্তি কি সন্ত্রাসী Kala Faruk? জবাবে কর্মকর্তা কিছু না বলে কেবল মাথা নেড়ে হাসূচক ইঙ্গিত করলেন। Kala Faruk নামটা শুনে থানার ভেতরে যেন এক ধরনের ফিসফাস ছড়িয়ে পড়ল। সাংবাদিকদের কেউ কেউ বলা শুরু করলেন, তিনি তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ভিপি রিয়াদ হত্যাকাণ্ডের আসামি। অন্যজন যোগ করলেন, হামিম গ্রুপের ১০ লাখ টাকা ছিনতাই মামলাতেও তার নাম আছে। তখনও থানার ভেতরে জেরা চলছিল, বাইরে জটলা তৈরি হলো সাংবাদিক ও পুলিশ সদস্যদের। বিকেলের মধ্যেই খবরটা ছড়িয়ে পড়ল বিভিন্ন গণমাধ্যমে, প্রকাশ হতে শুরু করল নানা তথ্য। ধীরে ধীরে পরিষ্কার হলো, Kala Faruk আসলে সাংস্কৃতিক দলের সদস্য পরিচয়ে বিদেশে পালানোর চেষ্টা করছিলেন।
তদন্তে জানা যায়, শিল্পকলা একাডেমি থেকে ১০ জন শিল্পীকে পাঠানোর সিদ্ধান্ত হয়েছিল। সেই দলের নেতৃত্বে ছিলেন গায়ক শুভ্রদেব। দলে ছিলেন গায়িকা শাকিলা জাফর ও অভিনেত্রী আরিফা জামান মৌসুমীও। সাংস্কৃতিক মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিদেশ সফরের অনাপত্তিপত্র দেওয়ার পরেই শুরু হয় প্রস্তুতি। দলের সদস্যদের মধ্যে প্রথম ধাপে যাওয়ার অনুমতি পান মাত্র দুজন, Kala Faruk ও নজরুল কোরেশি। পরবর্তীতে পুলিশ জানতে পারে কালা ফারুকের যাবতীয় কাগজপত্রের ব্যবস্থা করে দিয়েছিলেন নজরুল কোরেশি নিজেই। তবে চ্যানেলটির পক্ষ থেকে পরের দিন জানানো হয়, নজরুল কোরেশির এই সফর ব্যক্তিগত ছিল, এর সঙ্গে প্রতিষ্ঠানের কোনো সম্পর্ক নেই। কিন্তু ঘটনা এখানেই থেমে থাকেনি। পরদিন সকালেই খবর এলো Kala Faruk নিহত হয়েছেন। রাতের কোনো এক সময়ে তার মৃত্যু হয়েছে বলে জানানো হয়। পুলিশের ভাষ্য অনুযায়ী Kala Faruk ছিলেন কাফরুল থানার একটি অস্ত্র মামলার আসামি। তাকে নিয়ে অভিযানে বেরিয়েছিল পুলিশ। তেজগাঁওয়ের বেগুনবাড়ি এলাকায় অভিযানের সময় তাকে ছিনিয়ে নিতে সন্ত্রাসীরা হামলা চালায়। পালাতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান Kala Faruk. কালা ফারুকের লাশ টানা ২ দিন হাসপাতালের মর্গে পড়েছিল। লাশ নিতে কোনো স্বজনই এগিয়ে আসেননি। শেষমেশ পুলিশই তার মরদেহ পাঠিয়ে দেয় কুমিল্লা নেওড়া গ্রামে। সেখানে গ্রামের কবরস্থানে তাকে দাফন করা হয়। কুমিল্লা বিমানবন্দরের পথে আজও দেখা যায় সেই কবরস্থানটি। ফারুকের মৃত্যুর পর সামনে আসে আরেক অধ্যায়। তার দ্বিতীয় স্ত্রী শুক্লা বলেন, এক প্রভাবশালী ব্যবসায়ী পুলিশকে টাকা দিয়ে তার স্বামীকে খুন করিয়েছে। শুক্লা আসলে ছিলেন ফারুকের এক ব্যবসায়িক পার্টনারের স্ত্রী। পরে ফারুক তাকে বিয়ে করেন। কুমিল্লায় রয়ে যান ফারুকের প্রথম স্ত্রী স্বপ্না ও ২ সন্তান। কালা ফারুকের মৃত্যু যেন তার অপরাধ জগতের চেয়েও রহস্যময় হয়ে উঠেছিল। কেউ বলেছিল এটি ছিল সেনা অভিযানের সফলতা, আবার কেউ বলেছিল এটি ছিল একটি নিখুঁত ক্লিন আপ। ৩ দশক পরও সেই প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। Kala Faruk কি সত্যিই বন্দুকযুদ্ধে নিহত হয়েছিলেন, নাকি গোপন কোনো শক্তির চাপে তার মৃত্যু সাজানো হয়েছিল? Dhaka Express desk report.